আজকে অনেক দিন পর তোমাদের ভাইয়া সারা দিন ইভেন্টে ছিল, একদম সকালে গেছে, রাতের বেলা বাসায় আসছে। তাই আমি তোমাদের ভাইয়াকে একটা সারপ্রাইজ দিছি। আর মাশাআল্লাহ তোমাদের ভাইয়ার যে রিয়াকশন ছিল, আমার কষ্ট একদম মানে কি বলবো সার্থক হয়েছে। তো আমি সারা দিন আজকে শুয়েছিলাম, আমার শরীর অনেক টায়ার্ড ছিল। ইদানিং বেশিরভাগ সময় আমার শরীর টায়ার্ড থাকে। তো একদম সন্ধ্যার পরে উঠছি, শোয়া থেকে উঠে একদম গোসল করে ফ্রেশ হয়ে তারপরে আগে ঘরটাকে পরিপাটি করতেছি, কারণ আমি সাজুগুজু করে সারপ্রাইজ দিব আর রুমটা যদি এলোমেলো থাকে তখন কি ভালো লাগবে। তো মুক্তাপু এসে বিছানার চাদরটা অনেক আগেই চেঞ্জ করে দিয়ে গেছে, তারপর আবার আমি শুইছিলাম, এই জন্য একটু এলোমেলো হয়েছে, তো সেটাই আমি গোছাইলাম। খাওয়া দাওয়া করে পাশে সব কিছু রাখছি, সেগুলোও সব কিছু সরাই ফেলতেছি, একটু টুকটাক আর কি পরিপাটি করতেছি যাতে আমার সাথে সাথে আমার রুমটাকেও দেখতে সুন্দর লাগে আর তোমাদের ভাইয়া সারাদিনের ক্লান্তি সব দূর হয়ে যায় বাসায় আসার পরে সুন্দরী বউ এবং সুন্দর একটা রুম দেখে, যাতে ফ্রেশ হয়ে যায়। কারণ সারাদিন বাইরে থাকলে এমনিতেই হচ্ছে ইভেন্টে গেলে কত ধরনের মানুষের সাথে দেখা হয়, আর তার মধ্যে অনেকদিন পর আজকে তোমাদের ভাইয়া ইভেন্টে গেছে। নর্মালি তো ইভেন্টে হচ্ছে আমাদের টিম মেম্বাররাই যায়, আজকে তোমাদের ভাইয়া গেছে কারণ এটা ক্লায়েন্টের হচ্ছে একটা রিকোয়েস্ট ছিল যাতে তোমাদের ভাইয়া নিজে যায়। আমাকেও যাওয়ার কথা বলছিল, বাট আমি তো এখন এত দূরে ট্রাভেল করতে পারবো না, এই জন্য যাই নাই। কিন্তু আপু নিজে আমার জন্য খাবার পাঠিয়ে দিছিল। তো এরপরে দেখো রুমটাকে পরিপাটি করার পরে আমি শাড়িটা বের করে রাখলাম, যেই শাড়িটা হচ্ছে আমার জন্য পাঠিয়েছে নুপাস কালেকশন থেকে। পেজটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে এবং মেনশন করা থাকবে, তোমরা চাইলে সুন্দর সুন্দর শাড়ি রিজনেবল প্রাইসে ওদের পেজ থেকে নিতে পারো। তো আমি হচ্ছে শাড়ি ব্লাউজটা 2 দিন আগেই মুক্তাপুকে দিয়ে বানায় নিছি, আমার সব কিছু মুক্তাপুই বানায় দেয়। তো এরপরে আমি ম্যাচিং করা চুড়ি বের করলাম। এই চুড়িগুলো অনেক দিন আগে তোমাদের ভাই আমাকে কিনে দিছিল, বের করে রাখলাম। তারপরে বসে পড়লাম সাজুগুজু করার জন্য, যেহেতু আজকে একটা লাইভও মানে করার ছিল আমার, তো ভাবলাম তাহলে একবারে রেডি হই, নয়তো আমি আর মেকআপ করতাম না। আর দেখো আমার মুখে কতগুলো পিম্পল উঠে গেছে, এই 3-4 দিন আগেও একদম ফ্রেশ ছিল, আবার এখন উঠে গেছে। কি করবো এখন, প্রতিদিন 2 গ্লাস করে দুধ খাওয়ায় তোমাদের ভাইয়া, যেটা হচ্ছে গরুর দুধ, যার জন্য আমার অনেক বেশি পিম্পল ওঠে, কারণ গরুর দুধে প্রচুর অ্যালার্জি, আর গরুর দুধ খেলে আমার পিম্পল উঠবেই, এটা একদম ছোটবেলা থেকে আমার। তারপর দুধ চা এসব খেলে। এরপর আমি কানের দুল দেখতেছি যে কোনটা পরবো। পরে একটা ব্লু কালার অনেক সুন্দর একটা কানের দুল পাইছি আমি, সেই কানের দুলটা দেখলাম শাড়ির সাথে একদম ম্যাচিং হয়ে গেছে, তো সেটাই হচ্ছে পরলাম। দেখলাম না ভালোই মানাইছে শাড়ির সাথে, আর চুড়িগুলো তো একদম ম্যাচিং হয়ে গেছে। আর যে কোনো শাড়ির সাথে তোমরা যদি ব্লাউজটা ম্যাচিং করে বানাও, মানে শাড়ির যে ব্লাউজ পিস সেটা দিয়েই বানাও, তাহলে শাড়িটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। যেমন আমার কিন্তু এই ব্লাউজ পিসটা না কাটলে শাড়িতে অনেকগুলো কুচি হইতো, যদিও কাটার পরেও যা কুচি হয়েছে ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। এমনিতেই আমার শাড়ি কুচি কমই হয়, আমি লম্বা এই জন্য হয়তো বা জানি না। তারপরে হচ্ছে আমি ব্লাউজ সবসময় ম্যাচিং করে বানাই, কারণ একটা ব্লাউজ যদি অসুন্দর হয়, তোমার ফিটিং না হয় বা ম্যাচিং না হয়, তখন কখনোই তোমাকে পারফেক্ট লাগবে না। তো এরপর একটা ছোট্ট টিপ পরলাম, কারণ বাঙালি শাড়ি টিপ এটা আসলে আলাদা একটা কম্বিনেশন। আর চুল খোপা করলে তো কথাই নেই, কিন্তু আমার চুল একদম ভেজা, জাস্ট হালকা একটু ড্রাই করে নিছি আমি, কিন্তু হ্যাঁ ভেজাই বলা চলে। তো তারপর আমি ওয়েট করতেছি তোমাদের ভাইয়া মানে গাড়ি নিয়ে যে চলে আসছে, গাড়ির সাউন্ড আমি পাইছি, এই জন্য হচ্ছে আমি বুঝে গেছি চলে আসছে। বাসার সবাইকে বলছি যাতে আমাকে বলে তারপরে হচ্ছে মেইন গেটটা খুলে। তো আমি এখানে ওয়েট করতেছি যে ওরা হয়তো বা গাড়ি পার্ক করে লিফটে উঠতেছে। এই সময়টাই আমার মনে হয়েছে যেন কতক্ষণ হয়ে গেছে, আসতেছে না কেন, এখনো আসতেছে না কেন। আমি হাঁটাহাঁটি করতেছি রুমের মধ্যে, আর রুমটাও সুন্দরভাবে কিন্তু গোছায় ফেলছি। তোমাদের ভাই আসার পরে একটু পরে হচ্ছে আমি লাইভটা যেটা করছি গতকালকে, তোমরা তো অলরেডি দেখে আসছো টিয়া পেজে, যেটা হচ্ছে আমাদের কন্টেস্টে যারা উইনার হয়েছে তাদের নামগুলো আমি বলে দিয়ে আসছি। তো এরপরে আমি এখানে আবারও দেখো ওয়েট করতেছি আর হাঁটতেছি, আর আয়নায় নিজেকে দেখতেছি যে শাড়িটা এত সুন্দর, শাড়ির কালারটা এত পারফেক্ট। তো তারপরে যে আমি এখানে দরজায় কান পেতে শুনতেছি যে ও চলে আসছে, আর রাজকে বলতেছি তুমি কিন্তু ভিডিও অন রাখো। অনেকদিন আগেই আমি এই ট্রেন্ডটা করতে চাইছিলাম যে আমি শাড়ি পরবো, তোমাদের ভাইকে সারপ্রাইজ দিব। এটা আমি অনেকবার ওকে সারপ্রাইজ দিছি, বাট কখনো ভিডিও করা হয় নাই। বাট আজকেই ফার্স্ট আমি ভিডিও করছি, আর আমি জানি ও এমন রিয়াকশনই দিবে, কারণ আমি শাড়ি না পরে এখানে নর্মালি যদি একটু রেডি হয়ে দাঁড়াতাম ও এমন রিয়াকশনই দিত সবসময়। আলহামদুলিল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি যত্ন করে। তো আমাকে বলতেছি যে অনেকদিন ধরে এই ট্রেন্ডটা করতে চাইছিলাম, দেখো আজকে করে ফেলছি এটা। তো সেইটা নিয়েই হচ্ছে কথা বলতেছিলাম। আর তোমাদের ভাই কি কি বলছে, সামিও এসে বলতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো এইগুলো তো র ভয়েস আমি আগে আপলোড দিয়ে দিছিলাম। তো আলহামদুলিল্লাহ যে আমার পরিবারের সবাই, আমার হাজব্যান্ড আমাকে এত ভালোবাসে, আলহামদুলিল্লাহ।